এ কেমন স্বপ্ন দেখালে তুমি, এ কেমন জীবন চেনালে তুমি, এ কেমন গান শোনালে তুমি গানওয়ালা। বিশটা বছর কেটে গেল, অনেকেই কথা রাখেনি তুমি ছাড়া বাঁশুড়িয়া, তোমার গান ছাড়া। হাফ প্যান্ট পরে টেপ রেকর্ডারে তোমার গান, তোমার কথা শুনতে শুনতে স্বপ্নের জাল বোনা, আর আমার জামা বদলানো, প্রেম বদলানো, আদর্শ বদলানো, বিশ্বাস বদলানো, দৃষ্টি বদলানো, রং বদলানো, দল বদলানো, জীবিকা বদলানো, শহর বদলানো, দেশ বদলানো, আর নিজেকে বদলানো এখনো চলছে। তোমার তুলনা কেউ কোনোদিন জানবে না, যেমন বেডকাভারের প্রান্তে রাস্তাও তোমার আগে কেউ দেখেনি। তোমাকে তোমাকে অনেকবার ভুল বুঝেছি, তোমার সবকিছুতেই সায় দিতে পারিনি তথাকথিত ব্যক্তি পূজা করা বাঙালিদের মতন। সুমনে দেখা করিনি তোমার সাথে। আবার আবার আমার হাসি, রাগ, অভিমান, ঝগড়া, আপোষে তুমি ছিলে। আমার দশ ফুট বাই দশ ফুট মনের কোণে তোমার এক মুখ দাড়ি গোঁফ পাগলাটা ঘাপটি মেরে বসেছিল। কিন্তু সকালবেলার রোদ্দুর যেই মাটিতে পা ফেলেছে, তোমার চড়াই আর আমার পাগল অমনি দেখি এক্কা দোক্কা খেলছে। কিছুদিন তোমার গান না শুনে কোথায় যেন হারিয়ে গেছিলাম, বড় বেরঙিন লেগেছিল পাশাপাশি সবকিছু। তাই বহুদূর হেঁটে এসে আবার তোমাকে চেয়েছিলাম, প্রচন্ড তেষ্টায় পান করেছিলাম তোমার গান। এখন বুঝি তোমার গানের কাছে বাকি সব বিলকুল ঝুটা হ্যায়। তুমি মানুষটা কিরকম আমি জানতে চাই না, আমি পাত্তা দিই না তোমার অন্য সব ক্রিয়াকলাপ, তোমাকে নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক অথবা তোমার নামে কানে আসা বিভিন্ন রটনা ঘটনা। আমি খালি কান পেতে শুনি সেই জবরদস্ত মানুষটাকে যে বলেছিল, যে ছেলেটা প্রাণপণে রিক্সা চালাচ্ছে, মুক্তির ঘড়ি তাকে খবর পাঠাচ্ছে। যে বলেছিল, প্রতিদিন সূর্য ওঠে তোমায় দেখবে বলে, হে আমার আগুন তুমি আবার ওঠো জ্বলে।
যে বলেছিল দিন বদলের খিদেটাকে হারিয়ে ফেলো না, পাল্টে দেবার স্বপ্ন আমার এখনো গেল না। যে বলেছিল অমরত্বের প্রত্যাশা নেই, নেই কোনো দাবি দাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে চাওয়া। যে বলেছিল সুখে আছো যারা সুখে থাকো, এ সুখ সইবে না, দুঃখে আছো যারা বেঁচে থাকো, এ দুঃখ রইবে না বন্ধু, এ দুঃখ রইবে না। যে আরো আরো বলেছিল, এখনো বলছে, গলা ফাটিয়ে বলছে, আমরা শুনছি কি শুনছি না তার তোয়াক্কা না করে সে বলছে, কিছুই পড়ে না পাতে, তাই বন্দুক নিলে হাতে, শাল বনের দস্যি ছেলে এত সাহস কোথায় পেলে। আর সে এমনি করেই বলে যাবে, কোনো কিছুর পরোয়া না করে বলবে, তোমাকে ভাবাবই ভাবাবো, সে তুমি মুখে যাই বলো না, তোমাকে আমি পথে নামাবো, যতই ঘরে বসে থাকো না। ঋণ স্বীকার করছি না, ক্ষমাও চাইছি না, কারণ সেগুলো করা বা চাওয়ার যোগ্যতাও আমার নেই। আমি খালি বলতে চাই, ও গানওয়ালা, তুমি থেমো না। কেননা কেননা মন ভালো নেই, মন ভালো নেই, মন ভালো নেই। যে ইলেকট্রিক শকটা দিয়েছিলে কিশোর বেলায়, এখন তাকেই তোমার সঞ্জীবনীর ছোঁয়া দাও, জাগিয়ে তোলো আমায়, নইলে শীত ঘুমে চলে যাব যে। গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই তোমার কবিতা হয়ে ওঠা গান বা গান হয়ে ওঠা কবিতা বা জীবন হয়ে ওঠা কিছু কথা পাঠ করলাম, যা আমার নিজের কথা বলেই মনে হয়। ভালো থেকো গানওয়ালা, আর আমি যেন সু-মনে থাকতে পারি তার বন্দোবস্ত জারি রেখো। কেননা তুমি তো ফেটে পড়ছো না রাগে, কেননা তুমি তো ফেটে পড়ছো না রাগে, এখনো তোমার ভণ্ডামি ভালো লাগে। ভণ্ডামি কিছু আমারও মজ্জাগত, শ্রেণীর সুবাদে আমিও তোমার মতো। কেননা তুমি তো ইচ্ছে করেই অন্ধ, চেয়েছো বলেই তোমার দু চোখ বন্ধ। আমিও অন্ধ তোমার মতন সখা, শ্রেণীর সুবাদে তোমার মতন বোকা। অথবা চালাক শেয়ানে শেয়ানে দুই, তুমি আর আমি এসো পাশাপাশি শুই। সুবীরের খাটে আমাদের খুনসুটি, শ্রেণীর সুবাদে সমঝোতা লুটোপুটি। চুলোয় যাকগে যা আছে চুলোয় যাবার, আমাদের আছে অঢেল খাবার দাবার। কেননা তুমি ফেটে পড়ছো না রাগে, এখনো তোমার ভণ্ডামি ভালো লাগে। হ্যাঁ, ভণ্ডামি কিছু আমারও মজ্জাগত, শ্রেণীর সুবাদে আমিও তোমার মতো।
গড়িয়াহাটার মোড়, মিনি মিনি বাস বাস, বাসের টার্মিনাসে মন মরা সারি সারি, মুখ চোখ নাক হাত, রোগা রোগা চেহারার কন্ডাক্টর, সব amader jonno, সব amader jonno। চৌরঙ্গির আলো এবং লোডশেডিং, পার্ক স্ট্রিট জমকালো কাগজে হেডিং, amader jonno, সব amader jonno। বেদম ট্রাফিক জ্যাম, ঠান্ডা সালামি ham, chocolate Cadbury Mother Dairy, amader jonno, সব amader jonno। বাজারের দরাদরি, রুটি ভাত তরকারি, সানি ধাপা মাগারেসা মাদার টেরেসা, amader jonno, সব amader jonno। ধোঁয়াশা কুয়াশা কাদা, ভোরবেলা গলা সাধা, সারে গারে গামা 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 পামা পাদা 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 নিদা নিসা, amader jonno, সব amader jonno। ফুটবোর্ডে ঝুলে যাওয়া অথবা লেডিস সিট, তাক করে উদাসীন আকাশ কুসুম টিক টিক, টিকিট কাটতে গিয়ে বেজার মানুষ খুচ খুচরো পয়সা নেই amader jonno, নেই amader jonno। সাগা পাধানি দানি পাধানি সানি ধানি ধাপাগা সাগা পাধানি। বছরে তিরিশ বার চিত্রাঙ্গদা আর শ্যামা সাপ মোচনের অশ্রুমোচন amader jonno। গজলের ছয়লাপ আধুনিক কিং খাব কিং সাইজ ভজনের শিবের গাজন amader jonno। সংস্কৃতির ঢাক তেরে কেটে তাক তাক দমাদম দমাদম কৃষ্টি বিষম amader jonno, সব amader jonno। মাতাল রেলের খাল ভাঙাচোরা দিনকাল, পদে পদে ঠক্কর বকর বকর, amader jonno, সব amader jonno।
আপিস কাছারি রাইটার্স বিল্ডিং ডিং বিনয় বাদল দিন দিনেশের নাম ধর, ধর্মতলার মোড়ে লেনদেন লেনদেন লেনেন। আমাদের জন্য, সব আমাদের জন্য। সুনীল গাঙ্গুলির দিস্তে দিস্তে লেখা কত কবি মরে গেল ছুপি ছুপি একা একা, আমাদের জন্য, শুধু আমাদের জন্য। সিনথেসাইজারের টাপুর টুপুর Suman Chatterjee র একঘেয়ে সুর নয় আমাদের জন্য, নয় আমাদের জন্য। সত্যজিতের ছবি শক্তির পদ্য, লিটল ম্যাগাজিনের লেখা অনবদ্য, গ্রুপ থিয়েটার আর একাডেমি সমাচার, একুশে আইন আর গণেশ পাইন, আমাদের জন্য, সব আমাদের জন্য। কেরানি ও অফিসার পাটোয়ার নেতা, ফুটপাতে ছোট বড় ক্রেতা বিক্রেতা, বেশ্যা দালাল টিকিধারী পুরোহিত, ট্যাক্সি চালক পুলিশের খিটমিট, আমাদের জন্য, সব আমাদের জন্য। আমাদের জন্যেই ভোরের আকাশ লালচে পুবের কোণে আসে আশ্বাস, আমাদের জন্যেই মিষ্টি সকাল নীলের গভীরে হাসে একা মহাকাল, আমাদের জন্যেই বৃষ্টি এসেছে দারুণ প্রাণের টানে দুকুল ভেসেছে, মৌমাছি খুঁজে মরে আমাদেরই মধু, আকাশ ডাকছে আজ আমাদেরই শুধু, সমুদ্রে ঢেউ ভাঙে আমাদেরই নামে, শ্রমিকের দেহ ভেজে আমাদেরই ঘামে, যে যেখানে লড়ে যায় আমাদেরই লড়া, জীবনের কথা বলা গানের মহড়া যেন সব্বার জন্যে, সব্বার জন্যে। আমরাই kolkata আজ আগামীর, আমরাই গান গাই আমির তুমির, ইট কাঠ কংক্রিট শ্যাওলা ময়লা, প্রতিটি নতুন গান মাসের পয়লা। আমার জীবন থেকে উঠে আসা সুর তোমাকে শুনিয়ে আমি যাব বহুদূর, ফিরেও আসবো আমি তোমার সুবাসে, থাকবো তোমার বুকে আর আশেপাশে। আমাকে পড়লে মনে খুঁজো এইখানে, এখানে খুঁজছি আমি জীবনের মানে। আমাকে পড়লে মনে খুঁজো এইখানে, এখানে খুঁজছি আমি জীবনের মানে। আমাকে পড়লে মনে খুঁজো এইখানে, এখানে খুঁজছি আমি জীবনের মানে।